আমাদের এই সুন্দর পৃথিবীতে বিরল প্রজাতির কিছু মানুষ আছে। অ্যাকচুয়ালি বিরল বললে ভুল হবে, কারণ এই মানুষগুলো না আপনার আত্মীয় স্বজন, আপনার বন্ধুবান্ধব, আপনার হচ্ছে প্রতিবেশীদের মধ্যেই আছে। দেখবেন যারা একসময় একটু অবস্থা সম্পন্ন ছিল, তাদের যদি নতুন করে টাকা হয়, তারা যে কোথায় টাকা রাখবে, কোথায় যে কি করবে, আর আপনার সামনে যদি আসে, মানে আপনার কাছে যে কি গল্প ছাড়বে, মানে তার আর কোনো আপনি বলার কোনো ভাষা রাখতে পারবেন না। তাহলে ফ্রেন্ড সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। তো এখানে রান্না করে নিচ্ছি চিকেন বিরিয়ানি। আমার অন্দ্রিলার ডিমান্ড হচ্ছে চিকেন বিরিয়ানি খাবে, তো ওর জন্য কিছু আয়োজন করলাম। তো এই রান্নার ভিডিওটা দেখেন আর আমার একটু বকবক শোনেন। তো আমরা এই পৃথিবীতে এমন কিছু কিছু মানুষের সম্মুখীন হই বা আপনারাও হন প্রতিনিয়ত। দেখবেন যারা একসময়, হ্যাঁ, আপনার আর ওর হয়তো ফ্যামিলিগত অবস্থা বা যাই হোক, এগুলো আসলে ব্যক্তিগত বিষয়গুলো বলা ঠিক না, কিন্তু এই ধরনের মানুষ আমরা অনেক ফেস করি। সবচেয়ে হাস্যকর বিষয় হচ্ছে কি, সে না তার প্রিভিয়াস ডেজগুলোর কথা না ভুলে যায়, তখন ভুইলা আপনার সামনে এমন কিছু বক্তব্য পেশ করে যে আপনি না পারেন সে কথাগুলো হজম করতে, না পারেন তাকে মুখের উপরে বলতে যে ভাই আগে কি ছিলি আর এখন 2 দিন ধরে তোর পয়সা হয়েছে দেখে এখন কোথায় কি রাখবি, মানে তুই ই করতে পারতাছিস না। আর নতুন পয়সাওয়ালা লোক, এটা অবশ্য বড় বড় জ্ঞানীগুণীরাই বইলা গেছে যে যাদের নতুন গরম গরম পয়সা হয় তাদের সামনে বসবেন, দেখবেন আপনাকে ব্র্যান্ডের সব দাম বলতে বলতে আপনার কান পাকায় দেবে। তো এরকম ফেস মানে আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধবের ফেস আমিও করি। তো যাই হোক, কি আর করার, দুনিয়াতে বললামই তো যে সুন্দর পৃথিবীতে বিচিত্র ধরনের বা বিরল প্রজাতির কিছু মানুষ আছে যারা তাদের প্রিভিয়াস ডেজগুলোর কথা ভুলে যায়। তো তাদের জ্ঞাতার্থে বলি, রে ভাই রে ভাই, এই দুনিয়াতে পয়সা মানুষই ইনকাম করে, মানুষই আবার খোয়ায়, আবার মানুষই এক সময় খরচ করে সে ফকিরও হয়। তো এগুলি আসলে বলার কিছু নাই। তুমি অহংকার করো না ভাই, তোমারে উপরওয়ালা ই দিছে, বরকত দিছে যে তুমি টাকা পয়সার মালিক হইছো, সেটাকে হজম করতে শেখো, সেটাকে রাখতে শেখো, কোনো অহংকার দেখায়ও না। 2 দিন পরে তুমি আবার সেই জায়গায় ফিরে যাবে। এটা দুনিয়ার কুদরতের নিয়ম। অনেক দেখছি এই ছোট মানে এইটুকু চোখে বা যতটুকু বয়স হয়েছে এই চোখে অনেক কিছু দেখছি, যারা টাকা পয়সা ইনকামের পাশাপাশি তাদের ভিতরে অহংকারগুলো জন্মাইছে, তাদের অনেকেরই দেখছি ধূলিসাৎ হয়ে যাইতে। তো যাই হোক, তাদের জন্য অনেক অনেক প্রে রাখি, শুভকামনা রাখি আপনাদের গেট ওয়েল সুন, মানে যেটাকে বলা হয় আপনারা আস্তে আস্তে তা খুব দ্রুত সুস্থ হন, সেই হিসাব ধরেই বলছি। তো যাই হোক, আমার ভিতরেও যদি এরকম কোনো অহংকার আসে, অবশ্যই ডেফিনেটলি দ্বিধায় নির্দ্বিধায় বলে দেবেন যে হ্যাঁ তোমার এই জিনিসটা খারাপ। কারণ প্রতিটা মানুষেরই কোনো খামতি বা আমরা সবাই দোষগুণ নিয়েই এই পৃথিবীতে আছি। যদি কোনো দোষ আমার মধ্যে আপনারা দেখেন অবশ্যই বলবেন, হ্যাঁ আমার দোষ আমি জানি, আমার কিছু কিছু দোষ অবশ্যই আছে, সেগুলো না হয় আজকে ক্যামেরার বাইরে অন ক্যামেরা নাই বললাম, তো কোনো এক সময় আবার এটা নিয়েও বলবো যে আমার কী কী দোষ আছে। তো এই তো এরই মাঝে রান্না করে ফেললাম। আমার রান্নার ভিডিও যদি ভালো লাগে আর বকবক যদি ভালো লাগে, যুক্তিসম্মত মনে হয়, তাহলে ভিডিওতে একটা অবশ্যই ছোটো করে লাইক দিবেন। আর যদি এর চেয়ে বেশি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আর এই তো এরই মাঝে মেয়ের পছন্দের বিরিয়ানি করে নিলাম। আর এইদিকে হচ্ছে সাইড ডিশ হিসাবে চাটনি রাখলাম, একটা সবজি রান্না করেছি আর বেগুনি ভেজে নিয়েছি। গরম গরম বেগুনি দিয়ে সবজি দিয়ে বিরিয়ানিটা জাস্ট ওয়াও। আর শেষ পাতে চাটনিটা ছিল দুর্দান্ত। তো এই তো আজকে রান্নার ভিডিও এই পর্যন্তই, বা আমার ভিডিওর আয়োজন এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই, সুস্থ থাকবেন সবাই।